আপনি মনে রাখবেন, আমার আপনার পাপ ক্ষমা নেওয়ার দুইটা পদ্ধতি রয়েছে। একটা পদ্ধতি হলো এই দুনিয়াতে চোখের পানির বিনিময়ে পাপগুলো ক্ষমা নিতে হবে। আর একটা পদ্ধতি হলো জাহান্নামের আগুনের বিনিময়ে পাপগুলো ক্ষমা নিতে হবে। এখন সিদ্ধান্ত আমার এবং আপনার। যদি আমরা এই দুনিয়াতে চোখের পানির বিনিময়ে পাপগুলো ক্ষমা নিতে না পারি, তাহলে আমাদের ক্ষমা নিতে হবে জাহান্নামের আগুনের বিনিময়ে। অতএব শ্বাস থাকার শ্বাস বের হওয়ার পূর্বেই আমার পাপগুলো ক্ষমা নিতে হবে যে কোনো মূল্যে। এই রামাজান মাসটা হলো মুসলমানদের জন্য গনিমতের মাস, ইবাদতের বসন্তকাল। রামাজান মাসটা হলো মুসলমানদের জন্য ইবাদতের বসন্তকাল। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ওহে বিশ্বাসীগণ, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। কিভাবে ফরজ করা হয়েছে? যেভাবে আগের মানুষের প্রতি ফরজ করা হয়েছিল। রামাজানের এক মাস সিয়াম রাখলে কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়ার সংজ্ঞা জিজ্ঞাসা করলেন ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে, জানি তাকওয়া, আল্লাহ ভীতিটা কি? একজন মুসলিম যদি আল্লাহ ভীতি অর্জন করতে চায় তাহলে একে রামাজানের সিয়াম পালন করতে হবে। আর আল্লাহ ভীতি অর্জন করার দুই নম্বর পদ্ধতি হলো মসজিদে এতেকাফ করা, দুনিয়ার সব কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন উবাই ইবনে কাবকে, জানি তাকওয়া, আল্লাহ ভীতি কি? তখন উবাই ইবনে কাব বলছেন, আপনি কি কখনো চলেছেন এমন কোনো রাস্তায় যেখানে কাটা বিছানো আছে, আপনার আপনার পায়ে জুতা নাই? জি চলছি তো। কিভাবে চলছেন? যে সম্মার্ত তাহাত্তু, আমার কাপড়গুলোকে আমি জড়িয়ে নিতাম, কাপড়গুলো জড়িয়ে নিয়ে দেখে দেখে পা ফেলতাম যেন আমার গায়ে এবং আমার পায়ে কোনো কাটা না লাগে। কলাহিয়া তাকওয়া, বলছেন এটা হলো তাকওয়া। মানে একজন মুসলিম নিজেকে যাবতীয় অন্যায় অশ্লীল পাপ কাজ থেকে ফিরে রাখবে, এর নাম হলো তাকওয়া। আর একজন ব্যক্তি যদি ছোট থেকে ছোট, সবচেয়ে ছোট পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে চায়, তখন তাকে এতেকাপ করতে হবে। এতেকাপ করলে রাস্তায় যে যে ঘটনাগুলো ঘটবে, বেহায়া মহিলা, বেপর্দা মহিলা আমার সামনে চলে যাবে, এটা আমি দেখব না, আমার দ্বারা মিথ্যা কথা বের হবে না, আমার দ্বারা আমাদের খেয়ানত হবে না, আমার দ্বারা কোনো অন্যায় অশ্লীল কাজ তৈরি হবে না। তাকওয়া যদি আমি অর্জন করতে চাই, আল্লাহ ভীতি যদি আমি অর্জন করতে চাই, নিজেকে যাবতীয় পাপ কাজ থেকে ফিরে রাখতে হবে। যে ছোট পাপ কেনা হয়, স্বাভাবিকভাবে আমরা জানি যে ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে ওঠে মহাদেশ সাগর অতল। একটা একটা বালুকণা এক জায়গায় জমা হতে হতে বিশাল পাহাড় হয়ে যায়। স্বাভাবিকভাবে আমরা দেখি, যারা আমরা গ্রামগঞ্জের মানুষ, সন্ধ্যার সময় যে ব্যক্তি খেজুর গাছ কাটে, এরকম খেজুর গাছ কাটনেওয়ালা একজন ব্যক্তি সন্ধ্যায় শূন্য একটা খালি একটা হাঁড়ি সেই গাছে বেঁধে দিয়ে আসে, আর সারা রাত এক ফোঁটা করে রস পড়ে পড়ে এই হাঁড়িটা যখন ভরে যায়, ফজরের সালাত পরে সকাল ভোরে এই লোকটা একটা পরিপূর্ণ হাঁড়ি নামিয়ে নিয়ে আসেন। আমরা এই উদাহরণ থেকে বুঝতে পারি যে এক ফোঁটা করে পানি পড়ে পড়ে যদি একটা হাঁড়ি ভরে যায় এক রাত্রের মধ্যে, আমার সত্তর বছর আশি বছর বয়সে পাপ জমা হতে হতে বিশাল পর্বত হবে না কেন?